জিহ্বাটাও কিন্তু বেলেটের মতো চারপাশে ধার, যেদিকে মারে কাটে। মায়েরে বলে মাও কষ্ট পায়, বাবারে বললেও কষ্ট পায়। জিহ্বা দিয়া কষ্টের কথা ভাইকে বললেও বেজার হয়। জিহ্বা নামের কথায় আল্লাহও বেজার, জিহ্বা নামের কথায় উল্টা পাল্টা কথা বলবা আমার নবীও বেজার। জবানের কথায় আমার মুসল্লিও বেজার। জবানের একটা কথা উল্টা পাল্টা হলে দুনিয়ার সবাই বেজার, বিধর্মীরাও বেজার, মুমিনেরাও বেজার। আমার কলিজার বন্ধুটা মুহূর্তের মধ্যে দুশ্মন হয়ে যায়, কষ্ট পায় আমার জবানের কথা। গ্রামের মুরব্বীরা এই জন্য কয়, মুখের কথায় জয়, মুখের কথাই ক্ষয়। জবান বড় মারাত্মক, আর এটা এমন একটা অবস্থা, এটারে রশি দিয়া বান্দাও যায় না, যায় হাতে অন্যায় করে রশি দিয়া বেঁধে দাও, পা অন্যায় করে রশি দিয়া বাঁধো, চোখ অন্যায় করে কালা চশমা লাগাও, পট্টি লাগাও, কান অন্যায় করে কানের ছিদ্র বন্ধ করো, ওখানে আর অন্যায়ের কোনো আওয়াজ যাবে না। জবানটারে কেমনে আটকাবেন? কষ্টের দিয়াও বাঁধা যায় না, যায় কেমন এক ভেজাল। পা আটকানো যায়, হাত আটকানো যায়, কান আটকানো যায়, চোখ আটকানো যায়, জবানটারে আটকানো যায় না। এবার এই জবানটারে কেমনে আটকাবেন? কন্ট্রোল তো করা দরকার। আমগো সমাজে যত ঝামেলা, হাতের দ্বারা যেই ঝামেলা না হয়, জবানের দ্বারা তার থেকে বেশি হয়। এ যত ঝামেলা জবান দিয়ে না। রাজনীতির ময়দানে ঝামেলা কেন? কয় অমুকে এই কথা বলছে। ওয়াজের ময়দানে ঝামেলা কেন? বলে জবান দিয়া অমুকেরে কাফের বলছে। ঠিক নেই? জবানের কথা বড় ভেজাল, পুরা শান্ত পরিবেশ অশান্ত হয়ে যায় জবানের একটা কথার দ্বারা। কি মাত্র একটা কথা, কেমন যেন পুরা দেশটা উল্টা পাল্টা হয়ে গেছে। কথা বল না কেন? কিসের কথা? এক কথা, পুরা দেশ আউলে গেছে। ভাইরা আমার, বড় কঠিন। আবার এই জবানের কথা, এই জবান এমন একটা আল্লাহর দেওয়া আবার নিয়ামত, এটার মতো কঠিন নিয়ামত নাই। ঠিক নেই? কষ্ট হয় না তো? কেমন নিয়ামত? আমি যে হাফিজুর রহমান, প্রথম পরিচয় আমি মানুষ। প্রথম পরিচয় মানুষ ভালো নাকি জিন ভালো না ফেরেশতা ভালো, এটার পরিচয় দেয় আমার হাত।
হাত। দেখেন তো, পশু, গরু, ছাগল, ভেড়া, বকরি, বাঘ, এই যে পশু আমরা যাকে বলি, ওদের কিন্তু হাত আছে, আছে না নাই? ওদের কিন্তু নাক আছে, আমগো মতো চোখ আছে, কথা বলেন। ও আমাদের মাথা আছে, ওদেরও মাথা আছে, ঠিক। কিন্তু আমগো জিহ্বা নামের যে পাওয়ার, এই পাওয়ার ওগো জিহ্বায়, কথা বলেন না কেন? গরুটার জিহ্বায় সে পাওয়ার নাই। বাঘ আমার মতো হাজারো মানুষকে মুহূর্তে দমন করে দিতে পারে, কিন্তু আমার জিহ্বায় যেই পাওয়ার আছে, সারা দুনিয়ার বাঘের জিহ্বায় সে পাওয়ার নাই। আছে? নাই। কেমন দয়ার মালিক আমার আল্লাহ। সারা দুনিয়ার গরু গরম হয়ে গেলে পুরা শাহী বাজার গরম, কিন্তু ওর জিহ্বায় ওই পাওয়ার নাই। আমি মানুষের জিহ্বায় যে পাওয়ার, আমি মানুষ, আমার পরিচয় হলো জবানের মাধ্যমে আমি কথা বলতে পারি। আমি হাইওয়ানে নাতেক, আমি কথা বলনেওয়ালা হাইওয়ান। ওই পশুর থেকে আমার আলাদা হয়ে গেল। এবার মানুষ পরিচয় দিলাম জবান দিয়া। এবার আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ তাও পরিচয় হবে হাতের দ্বারা না, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে। আমার কথার দ্বারা প্রমাণ হবে আমি হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, ইহুদি না, আমি যে মুসলমান। পরিচয় হবে আমার জবান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পরিচয় হলো আমি কি? কালেমার দ্বারা কি পরিচয় হইল? আমি একজন মুসলমান। আমার পরিচয় হলো জবানের দ্বারা পরিচয় দিলাম আমি মুসলমান। ঈমানের প্রথম সিঁড়ি হলো ইকরার বিল লিসান, জবানে স্বীকার করো, কালেমা পড়ো, তাহলে প্রমাণ হবে তুমি আমি কি মুসলমান। এবার মুসলমানের মধ্যে আমি আলেম না, লাইট বন্ধ হয়ে যাবে, ইউনিট নষ্ট হয়ে যাবে, আহ ইউনিট মাইক নষ্ট হয়ে যাবে, পুরান হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, পার্টস নষ্ট, ফেলে দেওয়া হবে। এরপরও সচল থাকলেও সারা রাত মাইক চালানো যাবে না, আবার চালাইতে গেলে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো, না হয় মেশিন গরম হয়ে গেলে তার মার ঘুরে যাবে, আওয়াজ আর চলবে না। কিন্তু তাকায় দেখো হে মুমিন, এই দুনিয়াতে আসার পরে জিহ্বা নাড়াইয়া কত হাজার কোটি কথা সাপ্লাই দিলাম। কে কত হাজার কোটি কোটি কথা সাপ্লাই হলো এই জিহ্বার দ্বারা। ভালো করে বুঝো, এই জবানের দ্বারা এত কথা সাপ্লাই হলো। একবারের জন্য আমার গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, মাথা ব্যথা করে, জিহ্বা নামের এই অস্ত্রটা কখনো ব্যথা করে না। এরে আল্লাহর বান্দা, আমি গাড়ি চালাই, আমার গাড়ি এখান থেকে টেনে দেশের আর এক প্রান্তে আমাকে নিয়ে যায়। এত যে দৌড়াই, গাড়িটার চাক্কা চলে, ওই গাড়ি চালানোর জন্য একটা ইঞ্জিন আছে না নাই? এ গাড়ি কি ইঞ্জিন ছাড়া চলে? একটা ইঞ্জিন আছে, তবে ইঞ্জিনটাও এমনি চলে না, এটারে তেল দেওয়া লাগে, শেষ হয়ে গেলে আবার তেল, শেষ হয়ে গেলে আবার অকটেন, আবার পেট্রোল, আবার ডিজেল, না হয় আবার গ্যাস ঢুকাও। আল্লাহ যে আমার জিহ্বা নামের একটা মেশিন দান করেছেন, এই জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া আমি আমার হাত দিয়া মায়ের যত কাজ করি, এই খেয়াল করেন, আমি আমার হাতের দ্বারা মা বাবার যত কাজ করে দেই, মা বাবা ওই পরিমাণ খুশি না। জিহ্বা দিয়া আম্মু বইলা ডাক দিলে মা যেই পরিমাণ খুশি। একটা সন্তান জিহ্বা দিয়া আম্মু ডাকবে না, খালি কাজ করবে, মা বাপ খুশি হবে না। শিশুবেলা থেকে যখন আমি কথা বলতে জানি না, কথা বলা যখন শুরু করছি, ওই সময় আমার ছোট মুখে আম্মু ডাকের মজা আলাদা, ঠিক নেই? ওই সময় আমার আব্বু ডাকের মজা আলাদা, এখন যে ডাকি সেই মজাও আলাদা। ওই সময় মজা এমন মজা, ওই সময় যেই বাচ্চাগুলো আম্মু বলিয়া ডাকে না, ওই সময় যেই বাচ্চারা আব্বু বলে ডাকে না, বাবার মনে বড় কষ্ট।
আমাদের কাছে অনেক আল্লাহর বান্দারা দোয়ার জন্য আইসা কয়, আমার সন্তানের পাঁচ বছর, আব্বুও কয়া ডাকে না, আম্মু বলে ডাকে না। বারবার মনে চাই সন্তান একটা আব্বু বলে ডাকবে, আম্মু বলে ডাক দিবে। জবান দিয়ে কথা বলো, কথা বললেই খুশি। আল্লাহ বলে, দেখ বান্দা, এই জিহ্বা নাড়াইয়া কত কোটি কোটি কথা বলতেছি, এক সেকেন্ডের জন্য জিহ্বা ব্যথা হয় না, কথা বন্ধ হয় না। কত মানুষ ঘুমের মধ্যেও জিহ্বা নাড়ায় কথা কয়। জিহ্বার কথার দ্বারা প্রমাণ আমি বংশ ভালো, আমি আলেম ভালো, আমার মা বাপ ভালো, আমার মানুষ হিসাবে আমি ভালো, আমার ধর্ম আমার ভালো, আমার আখলাক ভালো, আমার চরিত্র ভালো, আমার বংশ ভালো, আমার পিছন ভালো, সামন ভালো, সব কিছুর পরিচয় হলো জবানের কথার মাধ্যমে। এই জন্যই তো আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বয়ান শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কোরআন শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমরা কিভাবে কথা বলবো শিখাইছেন কি? তাহলে জবান একদিকে বড় অস্ত্র, আবার জবান বড় এক নেয়ামত। ভালো করে তাকাইয়া দেখো, এই জবানে যার কথার আওয়াজ নাই, ওর কলিজা ভাইটা কান্না আসে। ও আম্মু বলে ডাকতে পারে না, আব্বু বলে ডাক দিতে পারে না, ও মনের ভাষাটা বুঝাইতে পারে না, ইশারায় বলে আর চোখের পানি ছেড়ে কাঁদে। আর তোমার আমার মনের যত ব্যথা তুমি মাকেও বলতে পারো, মাকে বুঝায় বললে মায়ের চোখে পানি। জবান দিয়া কথা বুঝাইয়া যদি একটা ছাত্র অন্যায় কইরা ওস্তাদের কাছে বুঝায় বলে, ওস্তাদের মনটা নরম, ক্ষমার চোখে দেখে, চোখে পানি আসে। একটা সন্তানের অন্যায় করিয়া জিহ্বার কথা বুঝায় বলতে পারলে মায়ের দিলটা নরম। ও আল্লাহর বান্দারা, এই জিহ্বা নামের নেয়ামতের শুকর তুমি কি আদায় করেছো? আমার মাওলার আদালতে জবাব দিতে হবে। আল্লাহ কয়, এই জবানের কথা এমন বলিও না যে দুনিয়াতেও তোমার ক্ষতি, আখেরাতেও ক্ষতি। জবানটারে তাড়াতাড়ি কন্ট্রোল করো। জবানের দ্বারা মানুষের মাঝে মাঝে এমন বেফাহেশ কথা বের হয়, জবানের কথায় হঠাৎ আমার কলিজার বন্ধুটা দুশ্মন হয়ে যায়। জবানের একটা কটু কথায় আমার মা বাবা পর্যন্ত আমাকে বদদোয়া করে, আমার আপনজনেরা দূরে সরে যায়। জবানের একটা কথায় একজন হিন্দু কালেমাওয়ালা হয়ে যায়।
মাগরিবের নাম এশার নামাজের সময় বয়ান করে আসলাম, ওই সিরাজদিখান এলাকা মুন্সিগঞ্জ, এক হিন্দু ছেলে আইসা কালেমা পড়তে চায়। আমি বললাম, তোমার কোর্টের কাগজ আছে নাকি, এফিডেভিটের কাগজ? বলে নাই। চলমান। আমি বললাম এখন কালেমা পড়ানো যাবে না, দেশের অবস্থা বড় খারাপ, পরিস্থিতি বড় খারাপ। কিন্তু ছেলে রেডি, বলে না আমি আল্লাহর দ্বীন ও ইসলামের বাইরে যাব না, কারণ ইসলাম আমার কাছে বড় ভালো লেগেছে। অথচ মুসলমানের দিনে বয়ান, রাত্রে বয়ান, ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, জুমার দিনের বয়ান, আমাদের তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, বক্তাদের বয়ান, এত বয়ানের পরেও তাকাইয়া দেখো মসজিদে ফজরের নামাজে খালি। কেন? বলে আমার কাছে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না। তো ভালো লাগে কি? নাচ গান ভালো লাগে। এক পর্যায়ে দেখা যায় বউ পর্যন্ত এই গান বাজনার পিছনে ঘুরার কারণে বেশ্যা হয়ে যায়। মাইয়া বাবার কথা মানে না, ছেলে বাবার কথা মানে না, এলাকার মানুষ পর্যন্ত তার উপরে ঘৃণার বদদোয়া করে। ও আল্লাহর বান্দারা, একটা বিধর্মী পাগল কালেমাওয়ালা হওয়ার জন্য, কারণ ওর অন্তরে এত মায়া, মুসলমানের নবী, রহমতের নবী, বড় দয়ার নবী, বড় মায়ার নবী, ওই হিন্দু ছেলেটার দিলের মধ্যে এমন আঘাত করেছে, ওলামায়ে কেরামের বয়ান ওর সিনায় আঘাত করে, খ্রিস্টানের সিনায় আঘাত লেগে গেছে, কলেজের ছেলের সিনায় আঘাত, স্কুলে পড়ে কলবে আঘাত। বলেন আর নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না। অথচ কিছু মুসলমানের এমন হালাত, আল্লাহ জানে, নবীও চিনে, কোরআনও বুঝে, এরপরও হুজুরের গালি দেয়, নামাজও পড়ে না, রোজাও রাখে না, অন্যে নামাজ পড়ে তাও ভাল লাগে না, অন্যে দাড়ি রাখে তাও পছন্দ করে না, অন্যে পর্দা করে তাও পছন্দ করে না, নিজে এক টাকার সহযোগিতাও মাদ্রাসা মসজিদে করে না, বরং বারবার ভেজাল লাগায়, মুসলমানের বদনাম সারা জায়গায় ছড়ায়। আর কয় ইসলাম মানতে চাই না, আমাদের ইসলাম মানার দরকার নাই, কোরআন পড়ানোর দরকার নাই, বয়ান করার দরকার নাই। আছে না নাই? কত বড় নিকৃষ্ট কপাল পোড়া।
একটা বিধর্মী পর্যন্ত ইসলামের দিকে আকৃষ্ট পাগল, আর মুসলমানের ঘরে জন্ম নিয়া ইসলাম মানতে তো চায় না, বরং উল্টা বিরোধিতা করে। ঠিক নেই? আমি দাড়ির বয়ান করছি, মুসলমান কয় বয়ান করিয়েন না। এক জায়গায় বয়ানে গেছি, কয় আপনার বিরোধিতা করছে এলাকার কিছু মানুষ। কেন? কয় আপনি দাড়ির ওয়াজ বেশি করেন তো এই জন্য পছন্দ করে না। দাড়ির ওয়াজ বেশি করে এই জন্য ভাল লাগে না। আরে দাড়ির ওয়াজ আমি করব কেন? আল্লাহর রসুল যে বয়ান করছে তার একশো ভাগের এক ভাগ বয়ান আমি করি না। এরপর আলহামদুলিল্লাহ আমার বলার দ্বারা তো ইসলামের উপকার কম হয় নাই। কত বেনামাজি নামাজি, কত জেনারেল লাইনের মানুষ, দাড়িওয়ালা যুবক। ওই কয়েকদিন আগে এক আর্মির যুবক ছেলে আসছে, আইসা দোয়া চায়, হুজুর আমি আর্মির চাকরি ছাইরা দিছি। আমি বললাম দেশের এই মুহূর্তে আর্মির বড় দাম, তুমি ছাড়লা কেন? বলে হুজুর আমাকে বারবার বলে দাড়ি কাটিয়া ফালাও। আমি এক পর্যায়ে সহ্য করতে না পারিয়া বলছি, স্যার আমি চাকরি ছাড়বো, দাড়ি ছাড়বো না। এরে আল্লাহর বান্দা, সব কিছুর মূল এই জিহ্বা নামের অস্ত্র। এই একটা জিহ্বা দিয়া কত দিকে দৌড়ায়। এই জিহ্বা দ্বারা, এই একটা জিহ্বা দ্বারা অপরিচিত যুবক আর অপরিচিত মাইয়া, যুবক জিহ্বা দিয়া কয় তোরে বিয়া করব, মেয়েটা বলে কবুল, সাক্ষী থাকলে বিয়া রেডি। কথা কন না কেন? সাক্ষী লাগবে না? না সিফা সাফায় কবুল হইলে হয়ে যাবে? হবে না, জবানের কথায় কবুল হয়ে গেছে। একটা বিধর্মী খালি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে ইসলামের পতাকায় আসছে। আবার ইসলামী এক ব্যক্তি জবান দিয়া বলে আমি ইসলাম মানি না, সাথে সাথে বেঈমান। দেখছেন নি কারবার? জবানের একটা কথা দিয়া অপরিচিত মেয়েটাকে বলছে কবুল। এখন কি হইছে, এই মেয়েটা তার স্ত্রী। আবার একদিন ঝগড়া লাইগা ডাক দিয়ে ওই একই জিহ্বা দিয়া কয় তালাক, শেষ। হ্যাঁ, এই একই জিহ্বার কথা। বিচারক আদালতে বৈশা আসামিকে যদি জিহ্বা নাড়ায় কয় ডান দিকে দৌড়াইয়া যা, তার মানে তুই বেকসুর মুক্তি পেয়েছ, সবাই ফুলের মালা দেয়। আবার ওই একই বিচারপতি জিহ্বা নাড়াইয়া যদি আসামিকে বলে বাম দিকে।